112, 113, 114, 115।
থাকরে ফুটো, আজকের মতো অনেক হয়েছে। একদিনে এত গাঁড় ফাটা এক্সারসাইজ করিস না, গাঁড় ফেটে রক্ত বেরিয়ে যাবে।
এই ধুর বাড়া, যেভাবেই হোক আমাকে জনি সিং এর মতো বডি বানাতেই হবে।
তা না হয় বুঝলাম, বডিটাকে তো জনি সিং এর মতো বানিয়ে দিতে পারবি, কিন্তু ওটাকে কি জনি সিং এর মতো বানাতে পারবি?
ঠিকই বলেছে পল্টুদা, ওটা তো খেজুর বিচার হয়েই রয়ে যাবে। কি বললি খানকে ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার সোনা পাখিকে অপমান করছো? দেখবি এক্ষুনি তোর ডগি স্টাইলে তোর গানটা মেরে দেবো, তাহলেই ল্যাবড়া বুঝতে পেরে যাবি আমার খেজুর বিচার কি পাওয়ার।
থাকরে ফুটো, তোর খেজুর বিচার পাওয়ার আর আমাদেরকে দেখাতে হবে না, তুই তোর ঝুমা বৌদিকেই দেখাবি।
হ্যাঁ লেওড়া, সে দেখবি তো সোনা পাখির মাথায় একটু হাত বুলিয়ে দিবে, তাহলেই দেখবি তো সোনা পাখি ফুরফুর করে উঠতে শুরু করেছে।
দূর বাড়া, থাকবোই না তোদের কাছে। তোরা মারা সবাই মিলে আমার সোনা পাখিকে চাটছিস, তোরা বাড়া গাঁড় মারা। আমি ল্যাবড়া বাড়ি চললাম।
হ্যাঁ রে ফুটো, যা ঝুমা বৌদিকে দিয়ে চাটাবি।
হ্যাঁ গো পল্টুদা, তুমি ঠিকই বলেছো, ঝুমা বৌদির মতো কি আর আমরা চাটতে পারবো?
ফুটো কোথায় গো? শুয়োরে বাচ্চাটাকে সকাল থেকে উঠে দেখতে পাচ্ছি না।
ফুটো তো সকালে ওর বন্ধুদের সাথে জগিং এ বেরিয়েছে।
শুয়োরে বাচ্চাটার জন্য রতনের কাঠের দোকানে অনেক বলে কয়ে একটা কাজের ব্যবস্থা করলাম, এত বেলা হয়ে গেল, শুয়োরে বাচ্চাটা কোথায় গাঁড় মারাচ্ছে কে জানে, এখনো আসে নাই।
কি হয়েছে মোরা, সকালবেলা তো চিল্লাচিল্লি কিসের?
এই যে নবাব রাজপুতের এতক্ষণে বাড়ি ফেরার সময় হয়েছে।
কেন মোরা, আমাকে ছাড়া এমন কি রাজকার্যটা আটকে ছিল যেটা আমাকে ছাড়া হচ্ছিল না?
বাবু, তোর জন্য তোর বাবা কোথায় একটা চাকরির ব্যবস্থা করেছে, তাই তোর খোঁজ করছিল।
হ্যাঁ চাকরি? কি চাকরি? সরকারি চাকরি না বেসরকারি চাকরি?
শুয়োরে বাচ্চা চাকরি করবে? ক্লাস 8-এ পড়াশোনাটা ছেড়ে দিল, মাধ্যমিকটা দিল নাই, শুয়োরে বাচ্চা চাকরি করবে। রতনের কাঠের দোকানে অনেক বলে কয়ে হাতে পায়ে ধরে তোর জন্য একটা কাজের ব্যবস্থা করেছি। এখন প্রতিদিন 200 টাকা করে দেবে বলেছে, পরে কাজ শিখতে পারলে টাকা বাড়বে।
কি কাঠমিস্ত্রি? ওরকম বালের কাজ এই ফুটো করবে না, আমি যাবো না।
যাবি না তো কি করবি শুয়োরে বাচ্চা? সারা জীবন কি বাপের ঘাড়ে বসে খাবি?
দুদিন গিয়েই দেখ না বাবু, ভালো না লাগলে ছেড়ে দিবি। তেমন এটাও তো ভাব, প্রতিদিন 200 টাকা করে পাবি।
মা কিন্তু বাল কথাটা ভুল বলেনি, দুদিন 200 টাকা করে দেবে। কিছু হোক না হোক মারা, প্রতিদিন বাংলা খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাবে। আর কাজ কে করবে বল, আমি সেখানে বসে তো পানু দেখবো। ঠিক আছে মারা, চলো আমি কাজ করবো।
ঠিক আছে তাহলে আমি যাই, ফুটোকে রতনের দোকানে পৌঁছে দিয়ে আসি।
ছেলেটা কাজে যাবে, ছেলেটাকে আগে কিছু খেতে দি।
কিছু খেতে দিতে হবে না।
তাহলে কি ছেলেটা না খেয়ে কাজে যাবে?
শুয়োরে বাচ্চা এতদিন তো বাপের ঘাড়ে বসে খেলো, এখনো কি পেট ভরে নেই? এবারে আগে নিজে রোজগার করে আনুক, তারপর যত খুশি গিলবে। এ চ। কিরে হলো? কি বে রতন, কেমন আছিস রে? হ্যাঁ বে লাউড়া, আমি ভালো আছি, তুই বাড়া কেমন আছিস? ওই বাল ওরকম গাঁড় মারাতে কেটে যাচ্ছে। তোকে বাল আমি আমার ছেলের কথা বলেছিলাম না? হ্যাঁ বলেছিলিস তো বাড়া, আমার মনে আছে। এই দেখ আমি আমার ছেলেকে নিয়ে এসেছি। ও ফুটো, তোর ছেলেকে তো বাল আমি অনেক আগে থেকেই চিনি। তা তুমি বাড়া এইসব কাজ করতে পারবে তো?
কেন পারবো না মারা, আমার নাম ফুটো বে ফুটো, আমি সব পারি। লেউড়া তুই তার আগে বল, আমাকে প্রতিদিন 200 টাকা করে দিবি তো?
হ্যাঁ সে আর বলতে, তুই লেউড়া প্রতিদিন সময় মতো কাজে চলে আসিস, আমি প্রতিদিন তোকে 200 টাকা করে দেবো। শুয়োরে বাচ্চা, মালিকের সাথে কেউ এভাবে কথা বলে? এক্ষুনি ক্ষমা চা মালিকের কাছে। না না বাল, ক্ষমা চাইতে হবে না, বুঝতেই পারছি বাচ্চা মানুষ, লেউড়া বলে ফেলেছে, বাদ দে বাদ দে। কিছু মনে করিস না বে বাড়া রতন, আমার ছেলেটা একটু এরকমই। না না বাড়া, আমি কিছু মনে করিনি, ওকে তুই নিশ্চিন্তে রেখে যা, আমি ঠিক ওকে কাজ শিখিয়ে নেবো। ঠিক আছে রে, তাহলে বাড়া আমি এখন যাই, আমারও লেউড়া অনেক কাজ পড়ে আছে। যা রে ফুটো, ছোটর একটু হাতে হাত লাগিয়ে দে।
আর লেউড়া আমার টাকাটা?
সে তুই বাল কাজের ছুটি হওয়ার পর পাবি।
লেওড়া কি হলো বলতো, সারাদিন ফুটোকে আজকে বাল দেখতে পাওয়া গেল না।
হ্যাঁ রে, আমিও তো বাল সেটাই ভাবছি, চোদনটা গেল কোথায়?
চোদনটা আবার কোনো মেয়ের পাল্লায় পড়লো না তো?
কে জানে বাল আবার কোথায় চুদুর গুদুর করতে গেছে। লেওড়া ও যখনই এরকম কোনো কিছু বাউল করে তখনই তো কিছুদিনের জন্য এরকম উধাও হয়ে যায়।
আমারও সেরকমই মনে হচ্ছে বাল, চোদনটা নিশ্চয়ই আবার কোনো মাগি নয়তো বৌদির পাল্লায় পড়েছে।
এ মারা কি ভারী বে,
ঘর থেকে খেয়ে আসেনি গুদমারানি? চাকা চাকা চাকা, সরে বাচ্চা চাকা, জোর লাগা সরে বাচ্চা।
এ মারা,
হ্যান্ডেল মেরে মেরে শরীরটাকে তো কেলিয়ে দিয়েছে খানকির ছেলে, জোর পাবে কোথা থেকে?
এ মারা,
এ ছোট, নিচে রাখ নিচে রাখ, সরে বাচ্চা পারবে না, এক্ষুনি ফেলে দিলে আমার সর্বনাশ হয়ে যাবে।
এ মারা,
সরে বাচ্চা, কাজ না করতে পারলে বাড়ি চলে যা। সামান্য একটা ড্রেসিং টেবিল চাকাতে পারোনি, কাঠের দোকানে কি গাঁড় মারাতে এসছো?
এই কি গো খাবে যে, এসো।
হ্যাঁ তুমি বাড়া খেতে বসো, আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
ওদিকে কি দেখছো সরে বাচ্চা?
এ মারা, কিছু না কিছু না।
ওটা আমার বউ, ওর দিকে নজর দিলে না তোর আমি গাঁড় ভেঙে দেবো। চুপচাপ কাজ কর, আমি খেয়ে আসি।
দেখলি দেখলি আমাকে কেমন কেলালো, যেমন নিজের বাপের সম্পত্তি পেয়ে গেছে। এই গুদমারানি ব্যাটাটা কি তোর গায়ে হাত তোলে নাকি?
হ্যাঁ বাড়া, আমারও গায়ে আগে হাত তুলতো, কাজ শিখে যাওয়ার পর থেকে আর গায়ে হাত তোলে নাই, শুধু মাইনে কেটে নাই। এই যে তুমি একটা কাজ করতে পারলে না, এই চোদনটা তোমারও থেকে মাইনে কাটবে, তুমি দেখে নিও।
কি মাইনে কাটবে? কেটে দেখুক না বাড়া, আমার নাম ফুটো, সরে বাচ্চা আমি নুনু কেটে দেবো। কিন্তু বাড়া চোদনটার মালটাকে দেখলি পুরো সেই লেভেলের। হ্যাঁ
হবে না এবার পুরো কচি মাল। এই কিছুদিন আগেই মেয়েটার ঘরের লোক জোর করে বুড়াটা ঘরে চাপিয়ে দিয়েছে মেয়েটাকে।
তাই নাকি বে বাড়া? তাহলে তো বুড়া এখন ফাটিয়ে মধু খাচ্ছে।
তার বলতে আমরা চাইলে কিন্তু আমাদের ভাগেও কিছুটা মধু জুটতে পারে।
কি বলছিস রে বাড়া, আমাদেরকে খেতে দিবে?
আবে দিয়াদির প্রশ্ন আসছে কোথায়? আমি একটা ভালো গুণিনকে চিনি বুঝলি, যে নিজের বশীকরণের মন্ত্রের সাহায্যে ছেলে মেয়েকে লাইন করিয়ে দিতে সাহায্য করে।
হ্যাঁ কি বলছিস রে বাড়া? তাহলে চ এক্ষুনি যাবো চ তার কাছে। তারপরে বাড়া চোদনের বউকে বশীকরণ করে দুজনে একসাথে লটর পটর করবো।
এখন না বাড়া, তাকে রাত ছাড়া দেখতে পাওয়া যায় না, সে যে কোথায় থাকে তা কেউ জানে না। রাত 10টার পর তাকে ওই আড়াবাড়ির জঙ্গলে দেখতে পাওয়া যায়।
ঠিক আছে বাড়া, তাই যাবো।
আর সাথে করে কিছু আমাদেরকে মাল করিয়ে নিয়ে যেতে হবে বাড়া, এটার জন্য মাল করে লাগবে।
ওই তো আজকে মাইনেটা বাকি আছে না, যার বউকে বশীকরণ করবো সেই দেবে টাকা।